আসসালামু আলাইকুম। Realme fifteen series তো বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল, আমাদের হাতে তিনটা ডিভাইস রয়েছে, তবে সময় স্বল্পতার কারণে আসলে এই ফোনগুলো রিভিউ করে উঠতে পারি নাই আমরা। যাই হোক, আজকে আমরা কথা বলবো Realme fifteen T ফোনটা নিয়ে, যেটা কিনা এই সিরিজের বেজ মডেল, যে ফোনটি পাওয়া যাচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আমরা সাধারণত বোধহয় বিশ পঁচিশ হাজার টাকার ফোনগুলাই বেশি কিনি। হ্যাঁ, তিরিশ হাজার টাকা প্লাস প্রাইস রেঞ্জে তখনই যায় যখন কিনা ওই ফোনটাতে স্পেশাল কিছু থাকে। তবে Realme এই ফোনটাতে তেমন কিছু আছে কিনা বিভিন্ন টেস্টও করে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা এই ফোন সম্পর্কে একেবারে ক্লিয়ার ধারণাটা পান, আপনার বাইং ডিসিশনটা নিতে যেন সুবিধা হয়। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ফোনটি পাওয়া যাচ্ছে দুইটি কালারে, আমাদের হাতেরটা ফ্লোয়িং সিলভার। হ্যাঁ, এই কালারটা দেখতে বেশ সুন্দর লাগছে, একটু লাইট ডিজাইন বা লাইট কালার যাদের পছন্দ হয় তাদের কাছে এই ডিজাইনটা ভালো লাগতেও পারে। এর ক্যামেরা হাউজিং এ অ্যালুমিনিয়াম অ্যালয় রয়েছে, যে কারণে এই জায়গাটা দেখতে কিছুটা বেশি প্রিমিয়াম। যাই হোক, এই ফোনে I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন এর রেটিং রয়েছে, মানে তিনটা রেটিং একসাথে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, ওয়াটারপ্রুফ ফোন আপনি পানির ভিতরে নিতে পারেন, বাট আমার মতে পানি থেকে ফোনগুলো দূরে রাখাটাই নিরাপদ। Thickness seven point eight nine M M, একশো তিরাশি গ্রাম ওয়েট দেওয়া হয়েছে। ব্যাটারির তুলনায় কিন্তু ওয়েটটা খুবই কম বলা যায়। Display সাইজটা সিক্স পয়েন্ট ফাইভ সেভেন ইঞ্চের। এরকম প্রাইস রেঞ্জের ফোনগুলোতে আমি ইউনিবডি ডিজাইন আশা করেছিলাম, ওই ব্যাপারটা মিস করেছি। আর এমনিতে ডিভাইসটা কম্প্যাক্ট, ছোটখাটো, হাতের ভিতরে নিলে ফিল করা যায় যে আমি একটা ছোটখাটো ডিভাইস হাতে রেখেছি। প্রাইস যেহেতু তিরিশ হাজার টাকা প্লাস, স্ক্রিনে অবশ্য গরিলা গ্লাস প্রোটেকশন থাকলে ভালো হতো। এখন কিন্তু এরকম প্রাইস রেঞ্জে আমরা গরিলা গ্লাস প্রোটেকশন দেখছি, সেভেন I প্রোটেকশনটা দেওয়া হচ্ছে। এই ফোনটাতে কি ধরনের প্রোটেকশন আছে ওই ব্যাপারে ইনফরমেশন দেখলাম না। সব মিলিয়ে ডিজাইনটা আমার কাছে এরকম মনে হয়েছে যে যে কেউ দেখলে পছন্দ করবে, সুন্দর ছোটখাটো একটা ডিভাইস। তবে এখানে দুইটা জায়গায় কমতি রয়েছে। একটা হলো এই প্রাইস রেঞ্জে আমি আগেই মেনশন করেছি যে ইউনিবডি ডিজাইন থাকতে পারতো, আর একটা হলো স্ক্রিন প্রোটেকশন ভালো কিছু থাকলে আরো ভালো হতো। কথা বলা যাক ফোনটার Display নিয়ে, যেখানে সিক্স পয়েন্ট ফাইভ সেভেন ইঞ্চের ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড প্যানেল দেওয়া হয়েছে, চার হাজার পাঁচশো নিটস পিক ব্রাইটনেস দিতে পারে এবং চোদ্দোশো নিটস এইচবিএম ব্রাইটনেস দিতে পারে। প্রথমত ব্রাইটনেস নিয়ে বললাম এ কারণে যে এই ফোনটার ব্রাইটনেসটা আসলেই অসাধারণ ছিল। সানলাইটে ব্যবহার করতে সমস্যা হচ্ছিল না। আপনি রোদের ভিতরে একেবারে ডিরেক্ট সানলাইটে যখন ব্যবহার করবেন আপনার কাছে মনে হবে না যে ব্রাইটনেসটা কম কম লাগছে। তবে এই প্যানেলটা টেন বিটের, যে কারণে কালারগুলো দেখতে ভালো লাগে, ভিভিড মনে হয়, শার্পনেস ঠিকঠাকই আছে। ইউটিউবে আপনি সর্বোচ্চ টু কে সিক্সটি এফপিএস এর ভিডিও দেখতে পারবেন, ভিডিও স্মুথলি চলেছে। একটা জায়গায় কমতি রয়েছে, এইচডিআর প্যানেল না। আমি এরকম প্রাইস রেঞ্জে এসে অবশ্যই এইচডিআর প্যানেল আশা করি। টেন বিটের সাথে এইচডিআর প্যানেল হলে এটার কন্টেন্ট এক্সপেরিয়েন্স কিন্তু অন্য লেভেলের হতো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে, অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্টগুলো যেরকম পজিশনে থাকে এটা আর নতুন করে বলার মতো কিছু নাই, ফাস্ট অ্যান্ড রেসপন্সিভ মনে হচ্ছিল। চিন বেজেল এরিয়াটা কিছুটা মোটাসোটা লাগতে পারে, মানে আমার কাছে মনে হচ্ছিল একটু মোটাসোটা করা হয়েছে। লোয়ার চিনটা হালকা উঁচু, এটা যদি উঁচু না করে সিমেট্রিক্যাল ভিউ দেওয়া যেত তাহলে কিন্তু ওই বেজেল এরিয়া যতই মোটা হোক ওইটা বোঝা যেত না, বরঞ্চ দেখতে আরো বেশি সুন্দর লাগতো। প্যানেলে ওয়ান টোয়েন্টি হার্টজ রয়েছে, বাট ওয়ান টোয়েন্টি হার্টজ আসলে সব জায়গায় আপনি পাবেন না, যেটা আমরা আসলে জানি যে Dimensity six four double zero এটা সব জায়গাতে আপনাকে ওয়ান টোয়েন্টি হার্টজের ফিলটা দিতে পারবে না ফুল এইচডি প্লাস রেজলিউশনের সাথে। কিছু কিছু অ্যাপ্লিকেশন যেগুলো আমরা ব্যবহার করে থাকি আসলে এই যে ফোন মেসেজেস, মানে ইউআই এর ভিতরে যেগুলো আসলে থাকে বা ইউআই এর সেটিংস অপশন টপশন, ওই জায়গাগুলোতে ওয়ান টোয়েন্টি হার্টজে পুশ করতে পারে। তাছাড়া ভারী যে অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করি ওইগুলোতে দেখবেন আপনি নাইনটি হার্টজে ড্রপ করছে। না, স্মুথনেসের ঘাটতি ওই লেভেলের মনে হচ্ছিল না, but ninety to one twenty hertz এরকম ফিলটাই দিতে পারে এই ফোনটা। দুইশো চল্লিশ হার্জের টাচ স্যাম্পলিং রেট রয়েছে, এটা রেসপন্সিভ। রেগুলার ইউজেসে আসলে টাচ রেসপন্স রেট নিয়ে কোনো ধরনের সমস্যা ছিল না। হালকা পাতলা গেমিংও আমরা ট্রাই করেছি, সেখানেও দেখেছি টাচ রেসপন্স রেটটা বেশ ভালোই। যেহেতু এই ফোনটাতে সিক্সটি এফপিএস এর বেশি গেম কিন্তু খেলা যায় না, তো সিক্সটি এফপিএস এ গেমগুলো খেলতে টাচ রেসপন্স রেট নিয়ে কোনো ধরনের সমস্যা ছিল না এই ফোনে। আরেকটা বিষয় হলো এখনকার অ্যামোলেড ডিসপ্লেতে এওডি থাকে, বাট ওই এওডি সবসময় জ্বলে থাকে না, পাঁচ সেকেন্ড জ্বলে তারপরে আবার নিভে যায়, এগেইন টাচ করে এওডি চালু করতে হয়। আমার কাছে ডিসপ্লেটা ভালোই লেগেছে, টেন বিটের প্যানেল, কালারফুল, সেই সাথে ব্রাইটনেসটাও ভালো আছে এই ডিসপ্লেতে। শুধুমাত্র একটা জায়গায় কমতি রয়েছে, সেটা হলো এটা এইচডিআর প্যানেল না। যদি এইচডিআর হতো তাহলে এই ডিসপ্লেটা একেবারে বলা যায় সব দিক থেকে ফুলফিল হতো। ডুয়েল স্পিকার্স রয়েছে, চলেন আমরা একটু সাউন্ড কোয়ালিটি শুনে আসি। ডিসপ্লের পাশাপাশি সাউন্ডের ব্যাপারটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, তো দেখা যাক কেমন সাউন্ড পাওয়া যায়। Eighty percent, ninety, full volume. Okay, sound শুনতে ভালো লাগছে, স্টেরিও সাউন্ড এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছিল, বাট সাউন্ডের স্পিকারের যে ব্যালেন্সটা ওইটা একটু কম বেশি মনে হয়েছে। এরকম মিড বাজেট বা হায়ার মিড রেঞ্জের ফোনগুলোতে আসলেই এরকমই হয়ে থাকে। রেয়ার প্যানেলটা ভাইব্রেট করে না অত বেশি, সব মিলিয়ে সাউন্ড ওকে আছে আমার কাছে মনে হয়েছে। চলেন এবার জেনে আসি ক্যামেরাতে কি অবস্থা। ফোনের পিছনে দেখতে তিনটা ক্যামেরা মনে হলেও কাজের ক্যামেরা আছে একটাই ফিফটি মেগাপিক্সেল, আর একটা টু মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা। সামনে সেলফি ক্যামেরাটাও ফিফটি মেগাপিক্সেলের। শুরু করা যাক পোর্ট্রেট মোড দিয়ে। রেয়ার ক্যামেরাতে পোর্ট্রেট মোডে আপনি একটা ফোকাল লেন্থ পাবেন টোয়েন্টি সেভেন এমএম। আমরা এরকম প্রাইস সেগমেন্টের ফোনগুলোতে দেখি ফোকাল লেন্থ মাল্টিপল থাকে, যাতে করে আমি ক্লোজ আপ শটটা নিতে পারি, বাট এই ফোনটাতে একটা ফোকাল লেন্থ দেওয়া হয়েছে। আমার কাছে একটু হতাশার মনে হলো, কেননা থাকা দরকার ছিল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরাকে আসলে প্রপারলি ব্যবহার করা যেত তাহলে। Realme র ছবিগুলোতে নিজস্ব কালার টোন রয়েছে, একটু ওয়ার্ম টোন পুশ করে, দেখতে ভালো লাগে, স্কিন টোনটাও দেখতে সুন্দর লাগছিল। সব মিলিয়ে বেশ রেডি টু আপলোড এরকম ছবি পাবেন আপনি পোর্ট্রেট মোড বা ল্যান্ডস্কেপ মোডের ছবিগুলোতে। ব্যাকগ্রাউন্ড ব্লার ওকে আছে, ন্যাচারাল লাগে অ্যান্ড কিছুটা বোকেও ক্রিয়েট করে, সফট বোকে ইফেক্ট পাবেন। এজ ডিটেক্টে মাঝে মাঝে একটু সমস্যা করে, ক্রিটিক্যাল মোমেন্টে দেখবেন ছেড়ে দিচ্ছে, চুলের এরিয়াগুলো এজ ডিটেক্টে একটু সফটনেসটা কম মনে হচ্ছে, এরকম পাওয়া যাচ্ছিল। হোয়াইট ব্যালেন্স আর লাইট ব্যালেন্স ঠিকঠাকই লেগেছে, পারফেক্ট ব্যালেন্স করতে পারে সবকিছুই, অস্ট আউটের দিকে যায় না, হাইলাইটটাকেও সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছিল। ডাইনামিক রেঞ্জে কিছুটা কমতি তো থাকবেই স্বাভাবিকভাবে। হ্যাঁ, কোনো কোনো জায়গায় আপনি একটু ডার্কনেস ভাবটা খেয়াল করতে পারবেন, তবে ওভারঅল ছবিগুলো দেখতে ভালো লাগছিল। ল্যান্ডস্কেপের ছবিগুলোতে আমরা যথেষ্ট ডিটেলও পেয়েছি। আলো ভালো থাকলে বেশ ভালো ছবি তোলা যায় এই ফোনে। লো লাইটে এসে একটু সফটনেস ভাব খেয়াল করা যায়, গ্রেইনের দেখা মিলে অ্যান্ড ডিটেলসও কমে আসছিল, কালারগুলোও হালকা সাদাটে ভাবটা নোটিস করা যাচ্ছিল। পোর্ট্রেট মোডে আমরা লো লাইটে ছবি তুলেছি, একটু সাদা সাদা লাগছিল। ফিফটি মেগাপিক্সেল ক্যামেরার সাথে যদি একটা আলট্রাওয়াইড থাকতো, যদিও বা এরকম প্রাইস সেগমেন্টে সবাই এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড অ্যাড করে, বাট আলট্রাওয়াইড থাকলে আমরা আলট্রাওয়াইড ছবি তো তুলতে পারতাম অ্যান্ড সেটাকে ম্যাক্রো ছবি তোলার জন্য ব্যবহার করা যেত। সেলফি ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল, এখানে দেখলাম পোর্ট্রেট মোডে সেলফিতে আবার জুম করে ছবি তোলা যায়। ভাই এটা কেন?
রেয়ারেই তো দরকার ছিল জুম করার অপশনটা। এখানে ক্লিয়ার ছবি তুলতে পারছিলাম, realme যে কালার টোনটা ওয়ার্ম টোন ওইটা পেয়েছি, স্কিন টোন ভালো লাগছিল অ্যান্ড স্ক্রিনে যথেষ্ট ডিটেলস শার্পনেস দেখতে পাচ্ছিলাম। ছবি ওভার স্যাচুরেটেড মনে হয়নি অ্যান্ড ওয়াশড আউটের দিকেও যায় না, সে ভালোভাবে লাইটটাকে ব্যালেন্স করতে পারে। সব মিলিয়ে সেলফি ক্যামেরা দারুণ ছিল এই ফোনে। সামনে এবং পিছনে both ten eighty p sixty F P S এ ভিডিও শুট করা যায়। আমরা ভিডিও লাইভ টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি এখন এর সামনের ক্যামেরার ভিডিওর কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। লাইট শিফট হওয়ার ব্যাপারটা কিন্তু কিছুটা noticeable, but ten eighty p resolution হলেও ভিডিও দেখতে ভালো লাগছে, কালার টালার ঠিকই আছে মনে হচ্ছে। যদিও এখন ভালো ভিডিও কন্টেন্ট তৈরি করতে কিন্তু অবশ্যই ফোর কে রেজলিউশন থাকাটা আবশ্যক, আর এই ফোনটাতে আমরা ten eighty p sixty F P S এ ভিডিও শুট করতে পারছি। এখন পিছন ক্যামেরায় ভিডিও শুট হচ্ছে, এখানে কিন্তু কোনো ইআইএস নাই আর ওআইএস তো নাই এই ফোনে। ইআইএসটা থাকলে আরেকটু স্টেবল ভিডিও পাওয়া যেত, যদিও টেন এইটি পি রেজলিউশনে কিন্তু ইআইএস হলে ভিডিও অনেক বেশি ক্রপ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না তখন, এখন যেমন কোয়ালিটি পাচ্ছি আর কি। আমার কামরাঙা গাছটা আপনাদেরকে একটু দেখাই, ছোট্ট গাছ কিন্তু কত ফুল হয়েছে দেখেন, মাশাআল্লাহ। আমি একটু কামরাঙাও দেখাই আপনাদেরকে, ফোকাসে আনা যায় কিনা দেখি, তাহলে বুঝতে পারবো অটো ফোকাসটা কেমন কাজ করে। এই যে কত ফুল। এগেইন বলবো, এখানে আপনি বেসিক লেভেলের ভিডিও শুট করতে পারবেন, অ্যাডভান্স লেভেলের ভিডিও শুটের জন্য অবশ্যই ফোর কে থাকাটাই জরুরি।
ফোনটার ক্যামেরা সম্পর্কে আপনারা বেশ ভালোই আইডিয়া পেয়েছেন। এখন ক্যামেরার সাথে রিলেট করে এরকম কিছু এআই আপনাদেরকে দেখাবো। এই ফোনে নতুন একটা এআই দেখতে পারলাম, এআই এডিট জেনি, জেনি হবে সম্ভবত। অ্যান্ড এই এআইটা একেবারেই ভিন্ন, যেটা এর আগের স্মার্টফোনগুলোতে কিন্তু আমরা দেখি নাই। ভয়েস দিয়ে প্রম্পট অ্যাড করা যায়, আপনি চাইলে ছবির ভিতরে বেশ কিছু চেঞ্জেস আনতে পারবেন, যেমন সানগ্লাস অ্যাড করতে পারেন, চুলের স্টাইল চেঞ্জ করতে পারেন অ্যান্ড চাইলে ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়াও এআই এডিটর রয়েছে এখানে, তো ওই A I eraser, A I reflection remover, perfect shoot, তারপরে এআই রিকম্পোজ, এরকম বেশ কিছু এআই এই ফোনটাতে কিন্তু রয়েছে। চলে আসলাম পারফরমেন্স পার্টে। আর এই জায়গায় আমরা একটা ফোনকে নিখুঁতভাবে টেস্ট করে থাকি, যাতে করে আপনারা ফোনের ওই খাঁটি পারফরমেন্সটা বুঝতে পারেন। সো ফোনটাতে Dimensity six four double zero max five G chipset ব্যবহার করা হয়েছে, আট প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্টেই কিন্তু ফোনটা লঞ্চ হয়েছে, যেখানে L P D D R four X type RAM রয়েছে, U F S two point two storage type. Dimensity six four double zero max এই এসওসিটা কোথা থেকে আসলো, কেমন পারফরমেন্স দিতে পারবে? সহজ কথায় আমরা জি টু হান্ড্রেড শুনেছি না, এবং অনেক স্মার্টফোন জি টু হান্ড্রেড দিয়ে লঞ্চ হতে দেখেছি। অনেকটাই সেম এসওসি বলা যায়, কেননা ক্লাসটা সেম দুইটা এসওসিতে, শুধুমাত্র ক্লক স্পিডে বুস্ট করা হয়েছে, গিগাহার্টজটা হালকা একটু বাড়ানো হয়েছে, আর ফাইভ জি মডেম ব্যবহার করা হয়েছে, যে কারণে এটা একটা ফাইভ জি এসওসি। টেস্ট করেছি আমরা আনটুটু, যেখানে স্কোর পেয়েছি পাঁচ লাখ তেষট্টি হাজার। এরপরে আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি গিকবেঞ্চ সিক্সে, সিঙ্গেল করে আটশো প্লাস এবং মাল্টি করে উনিশশো প্লাস স্কোর পেয়েছি। ফোনটাতে সাত হাজার এমএইচ এর টাইটান ব্যাটারি রয়েছে, সিক্সটি ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা, যেখানে অ্যারাউন্ড ত্রিশ মিনিটেই আপনি ফিফটি পার্সেন্ট চার্জ তুলতে পারবেন। টেম্পারেচার কন্ট্রোলের জন্য বেশ বড়সড় সাইজের ভিসি কুলিং সিস্টেম রয়েছে, air flow V C cooling system, size six thousand and fifty mm, যাতে করে ফোনটা ওভারহিট না হয়। সো আমরা ব্যাটারি, টেম্পারেচার অ্যান্ড পারফরমেন্স কেমন পেলাম টেস্ট করেছি, চলেন শুনে আসি। এই ফোনে এভারেজে আমরা দেখলাম বেশ কিছু গেম সিক্সটি এফপিএস এ খেলা যায়, নাইনটি এফপিএস আসলে গেমিং করা যাচ্ছিল না। PUBG, C O D, e football, free fire এই সকল গেমগুলো আমরা সিক্সটি এফপিএস এ খেলতে পেরেছি।
সিক্সটি এফপিএসে ত্রিশ মিনিট গেমিং টেস্টে আমরা দেখেছি এই ফোনে ব্যাটারি ড্রপ হয় সিক্স পার্সেন্ট, যেটা নর্মাল, অ্যান্ড টেম্পারেচার চলে যাচ্ছিল thirty nine forty one degree সেলসিয়াসের আশেপাশে। সাধারণত সিক্সটি এফপিএসে গেম খেলার সময় আমরা ফোনগুলোতে দেখে থাকি টেম্পারেচারটা thirty six thirty eight degree সেলসিয়াসের আশেপাশে থাকে, বাট এই ফোনের এসওসি যেহেতু ওই লেভেলের পাওয়ারফুল না, এখানে ফুল পটেনশিয়ালটাকে ব্যবহার করতে হচ্ছে সিক্সটি এফপিএসে গেম খেলার জন্য। সো সেই সময়টায় সে ফোরটি আপ টেম্পারেচার যাচ্ছিল, বাট এটা স্টেবল ছিল। আমরা ভিডিও কল টেস্ট করেছি, ওই সময় দেখলাম ব্যাটারি ড্রপটা নর্মাল আছে। ত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার সময় সিক্স পার্সেন্ট ব্যাটারি ড্রপ হয়েছে অ্যান্ড টেম্পারেচার চলে যাচ্ছিল ফোর্টি টু ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ব্যাটারি অ্যান্ড টেম্পারেচার টেস্ট শর্টকাটে বলতে হলে ব্যাটারি ড্রপটা নর্মাল আছে, কিন্তু টেম্পারেচার গেমিং এর সময় একটু বেশি মনে হতে পারে আপনার কাছে, বাট এটা কিন্তু এই ফোনের জন্য আসলে নর্মাল টেম্পারেচার। এখন আসি এই ফোনটাতে আসলে কেমন গেমিং করা যাবে। সহজ কথায় আপনি সিক্সটি এফপিএস এ যদি সন্তুষ্ট থাকেন তাহলে মোটামুটি গেমিং করা যেতে পারে, যেহেতু এটা গেমিং ডিভাইস না। তো আমরা দেখলাম সিওডি গেম সিক্সটি এফপিএস এর ভিতরে এভারেজে আমরা ফিফটি সেভেন এফপিএস মতো পাচ্ছিলাম, কোনো কোনো সময় সে ফিফটি ফোরেও আসে, বাট আশেপাশে ঘোরাঘুরি করে আর কি, ফিফটি আপ থাকছিল, স্টেবল বলা যায় কোনো রকম। এরপরে আমরা পাবজি গেম খেলেছি সিক্সটি এফপিএস এ স্মুথ সেটিংসে, ওই জায়গাটায় দেখলাম যে সিক্সটি এফপিএস এ অতটা ভালো স্টেবল পারফরমেন্স দিচ্ছে না, কোনো কোনো সময় সে ফোর্টি নাইন এফপিএস ও ড্রপ করে, কিছু কিছু সময় আটকে যাচ্ছে, ফ্রেম ড্রপ হচ্ছে, এই ব্যাপারগুলো লক্ষণীয় ছিল। যে ব্যাটারি ফোনটাতে দেওয়া হয়েছে সাত হাজার এমএইচ, এই জায়গাটায় বেস্ট বলা যায়। একদিন তো ইজিলি পাবেন, দুই দিন ব্যাকআপ টাইম এই ফোনটা থেকে পাওয়া সম্ভব। সো আমরা দেখলাম এসওটি পাওয়া যাবে নয় ঘন্টা প্লাস, যেখান থেকে ভাই ইজিলি আপনি একদিন পার করে ফেলতে পারেন। আর যদি রেগুলার ইউজেসের ভিতরে থাকেন, একটু নর্মাল ইউজ করেন, তাহলে দেখবেন দুই দিন ব্যাটারি ব্যাকআপ এই ফোন থেকে পাওয়া যাচ্ছে। ফোনটাতে Realme U I six point zero দেওয়া হয়েছে, বেসড অন অ্যান্ড্রয়েড ফিফটিন, আট জিবি র্যাম রয়েছে। মাল্টিটাস্কিংয়ে পাঁচটা সাতটা অ্যাপ ভালোভাবে হ্যান্ডেল করতে পারছিল। ভারী অ্যাপ্লিকেশন হলে মাঝে মাঝে ক্লোজ হতে দেখা যায়, বাট রেগুলার ইউজেসে আমরা যে সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করি ওগুলো বেশ ভালোভাবে এই ফোনটা হ্যান্ডেল করতে পারে। অ্যাপ ওপেনিং ক্লোজিং টাইমও বেশ ফাস্টই মনে হয়েছে, স্মুথ ল্যাগ বাগের দেখা এর ইউআইতে খুব একটা নেই। বেশ কয়েকটা ব্লোটওয়্যার রয়েছে, বাট ওইগুলোকে আনইনস্টল করা যায়। আমার কাছে যেমনটা মনে হলো নর্মাল বা লাইট ইউজেসে এই ফোনটা আপনাকে প্যারা দিবে না, বাট আপনি যখন একটু প্রোডাক্টিভ কাজ করতে চাইবেন, ভিডিও এডিটিং বা বেশি প্রেশার দিবেন, তখন কিন্তু হালকা পাতলা বেঁধে যাচ্ছে, আটকে যাচ্ছে, ওই ব্যাপারগুলো খেয়াল করবেন, যেটা এই ফোনের এসওসি অনুযায়ী কিন্তু একেবারেই নর্মাল। ইউআই এর ভিতরে আমরা গুগলের সার্কেল টু সার্চও পাচ্ছি, বাট এটা কিন্তু এনেবল করে নিতে হয়। ফার্স্টে আমাদের এনেবল করা ছিল না, খুঁজে পাচ্ছিলাম না, বাট এনেবল করার পরে এটা চালু হয়েছে। সার্কেল টু সার্চ থাকাটা কিন্তু এখন আমার মতে সবগুলো স্মার্টফোনেই জরুরি। কানেক্টিভিটিতে এই ফোনটা five G phone, WiFi five রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি, এনএফসিও থাকছে, আয়ার সেন্সরও রয়েছে। মোটামুটি ফোনটা সম্পর্কে বোধহয় আপনি সব কিছুই জেনেছেন, বাট আমি যদি আমার মতামতটা দেই তো যেমনটা আমার কাছে মনে হয়েছে সত্য বলতে সিক্স ফোর ডবল জিরো দিয়ে এই ফোনটার প্রাইস আরও কম হতে পারতো, বিশের কোঠায় থাকলে বোধহয় ভালো হতো। তিরিশ প্লাস আমার কাছে একটু বেশি প্রাইস মনে হয়েছে। এটা একটা দিক। আরও বেশ কিছু জায়গায় ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, যেমন ক্যামেরাতে ওআইএস থাকতে পারতো, ডিসপ্লেটা এইচডিআর হতে পারতো। এখন এই ডিভাইসটা আসলে যে সকল বিষয়ের উপরে ভিত্তি করে নেওয়া যেতে পারে, এমন যদি হয় আপনার ফার্স্ট প্রায়োরিটি থাকবে ব্যাটারি, তাহলে ওকে সাত হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে। দ্বিতীয়ত ডিসপ্লে, যদিও এইচডিআর নাই বাট টেন বিটের ডিসপ্লে, গুড ডিসপ্লে। তৃতীয়ত ডিজাইন, দেখতে সুন্দর সুন্দর একটা ফোন। চার নম্বরে থাকছে এর ক্যামেরা এবং পাঁচ নম্বরে থাকছে পারফরমেন্স। আপনার কাছে realme fourteen T ফোনটা কেমন মনে হয়েছে, প্রাইস কত হতে পারতো, কমেন্ট করে জানাতে পারেন। আপনার মতামত শেয়ার করতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।